তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা কোন জায়গা, অনেকে হয়তো চিনতেও পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি না, আমরা একটু ঘুরতে এসেছি। এটা হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই নিশ্চয়ই, অনেকে চিনতে পারছো। তো এটা হচ্ছে ইন্ডিয়া আর বাংলাদেশ মাঝামাঝি যে আমাদের বর্ডার থাকে, সেই বর্ডারের কাঁটাতারের বেড়া আর কি। তো এই সাইড দিয়ে আমরা একটু ঘুরছিলাম। তো লুকটা তোমাদের একটু দেখাবো, কিন্তু ভিডিও করতে করতে ভয়ও লাগছিল। তো অনেক বিএসএফ ছিল, ভিডিও করতে দিবে কি না, তো মানে ডাউটও ছিল, তো তবুও একটু ভিডিও করলাম। তো এটা দেখো, ওই পাশটা হচ্ছে বাংলাদেশ আর আমরা ইন্ডিয়ার রাস্তাটা দিয়ে যাচ্ছি। এটা রাস্তাটা অ্যাকচুয়ালি আমাদের জন্য না, এটা হচ্ছে বিএসএফরা চলাচল করে, ওদের জন্য এই রাস্তাটা। তো জাস্ট আমরা ঘুরতে গিয়েছিলাম জন্য আমরা এই রাস্তাটা দিয়ে গিয়েছিলাম। তো যাচ্ছি, ঘুরতেছি আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি এই জায়গাটা, কারণ একা একা ঘুরতে তো ভালো লাগে না। আর আমি ছিলাম এখানে, অনেকেই ছিল, আমরা চার পাঁচজন ছিলাম, ঘুরতে গিয়েছিলাম। তো একা একা তো জিনিসটা দেখতে ভালো লাগে না, তো তোমাদের মাঝেও তুলে ধরলাম জিনিসটা, যে তোমরা একটুখানি দেখো। আর যারা যারা ঘুরতে আসোনি এই জায়গাটা অবশ্যই ঘুরতে ঘুরতে আসতে পারো। জায়গাটা দারুণ, দেখো কত সুন্দর, কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর জায়গা। আর আমার ছেলে বলছিল এখানে পুলিশ আছে বাবা, পুলিশ আছে, কিন্তু তারপরে আমরা একটুখানি এইখানে ব্রিজটার এখানে একটুখানি কথা বললাম যে এখানে একটুখানি ভিডিও করা যাবে কি না, বললো কোনো ব্যাপার না, করা যাবে। তো আমরা এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ এটাই শেষ আর কি, আর আমরা হয়তো আর যেতে পারবো না, কারণ এটাই লাস্ট। এই পাশটা হচ্ছে নদীর, এই পাশটা হচ্ছে ইন্ডিয়া, ও পাশটা হচ্ছে বাংলাদেশ। তো আমরা শেষ মুহূর্তেই চলে এসেছি। আর একটুখানি দেখো সবাই, শেষ অবধি চলে এসেছি, একটুখানি দেখালেই শেষ। তো ব্রিজটা কিন্তু দারুণ লাগলো আমার, তোমরাও ঘুরতে আসলে তোমাদেরও নিশ্চয়ই দারুণ লাগবে। তো তোমরাও এসো ঘুরতে এই জায়গাটা। আর জায়গাটা তোমাদের অবশ্যই বলে দেবো, কমেন্ট করবে সবাই চিনে না থাকলে কোন জায়গা। তো তোমরা যদি ঘুরতে আসতে চাও অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটুখানি শেয়ার করে দেবে অন্যদের মাঝে, সবাইকে দেখার জন্য একটুখানি সুযোগ করে দেবে। তো বন্ধুরা, ভিডিওটা তো আর করতে পারছি না, শেষ হয়ে যাচ্ছে, আমাদের টাইম শেষ, মানে টাইম না, আমাদের রাস্তা শেষ, আমরা আর যেতে পারছি না। তো টাটা।